দেশের জনগণ গণতান্ত্রিক অধিকার হারিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক আলোচনা সভায় তিনি বলেন, এখনও নেতাকর্মীদের গ্রেপ্তার নির্যাতন চালানো হচ্ছে। সরকারের বিরুদ্ধে ভারত তোষণেরও অভিযোগ করেন বিএনপি মহাসচিব। আরও জানাচ্ছেন মোহাম্মদ কবির।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জাতীয় প্রেস ক্লাবে ভাসানী অনুসারী পরিষদের আয়োজনে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবসের আলোচনা সভায় যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আজকে বাংলাদেশের সকল উন্নয়ন
আলোচনায় অংশ নিয়ে মির্জা ফখরুল বলেন, ভারত ফারাক্কার পানি ন্যায্য হিসাব নিয়ে গড়িমসি করছে, এখন তিস্তার পানি নিয়েও তাই করছে বলেও অভিযোগ তার।
আমাদের প্রতিবেশী, যার কাছে আমরা স্বাধীনতার তাদের ভূমিকার জন্যে আমরা অবশ্যই তাদের আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমরা প্রকাশ করেছি সবসময়। তারপরে আমরা যে লক্ষ্য করেছি, তারা সবসময় বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যে তারা সবসময় তাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করেছে। এবং শুধু ফারাক্কা বাঁধ নয়, গঙ্গার পানি নয়, বাংলাদেশের 154টি অভিন্ন নদী, সেই নদীগুলোর পানি বন্টনের ক্ষেত্রে তারা সব সময় গড়িমসি করেছে।
মানুষের গণতান্ত্রিক অধিকার নেই বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
মানুষকে তার অধিকার আদায়ের জন্য তার নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে। আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারকে হারিয়ে ফেলেছি, সেই গণতান্ত্রিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি, লড়াই করছি।
মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান ফখরুল।
আমাদের যে লক্ষ্য, বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করবার যে লক্ষ্য, সেই লক্ষ্যে যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করি, তাহলে অবশ্যই আমরা সেখানে জয়লাভ করব।
মোহাম্মদ কবির, Ekushey Television, Dhaka.
অন্য কোনো।